প্রথম প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, সেতার। পরের প্রশ্ন, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বাঁশি। পরের প্রশ্ন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, তবলা। পরের প্রশ্ন, নিখিল ব্যানার্জি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, সেতার। পরের প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে বাঁশি। পরের প্রশ্ন, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান ডি, সরোদ। পরের প্রশ্ন, স্বপন চৌধুরী কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, তবলা। পরের প্রশ্ন, অনুষ্কা শঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, সেতার। পরের প্রশ্ন, ওস্তাদ বিসমিল্লাহ খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? অপশান এ, সানাই। পরের প্রশ্ন, ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সরোদ। পরের প্রশ্ন, হুসেন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, সানাই। পরের প্রশ্ন, জুবিন মেহতা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বেহালা। পরের প্রশ্ন, রাধাকান্ত নন্দী কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর তবলা। পরের প্রশ্ন, ওস্তাদ ভিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সেতার। পরের প্রশ্ন, সেতারে কয়টি তার থাকে? সঠিক উত্তর অপশান এ, 7টি। পরের প্রশ্ন, বীণাতে কয়টি তার থাকে? সঠিক উত্তর 4টি। পরের প্রশ্ন, সরোদে কয়টি তার থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, 6টি। পরের প্রশ্ন, বেহালাতে কয়টি তার থাকে? 4টি তার থাকে। পরের প্রশ্ন, তানপুরায় কয়টি তার থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, 4টি।